হ্যাঁ, পালিয়ে গিয়েছেন। উনি বলতে চাচ্ছেন যে আমার আসামি পালিয়ে গিয়েছেন।
থাকলে দেশে বিচার হতো।
আমি সেক্ষেত্রে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই, উনি এই দেশ থেকেই যেতে চান নাই। তা বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকা, প্রতিটি জায়গায় সেটা এসেছে। এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে, তবু আমি যাব না। কিন্তু প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে, ওনাকে যেতে বাধ্য হয়েছে। উনি হেলিকপ্টারে করে গেছেন। মানুষ, প্রতিটি মানুষ দেশের মানুষ দেখেছে। অতএব পালিয়ে যাওয়া কাকে বলে? যে পালিয়ে যাওয়া বলে চোরের মতো লুকাই লুকাই যাওয়াটাকে পালিয়ে বলে। অতএব এই পালিয়ে যাওয়া বিষয়টাই আমি ডিফেন্ড করেছি। প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা। একটা মানবতা বিরোধী অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে, একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার একটি প্রক্রিয়া, প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয়, যেটা হিটলার করেছিল ইহুদিদের বেলায়। যে that is genocide এবং মানবতা বিরোধী অপরাধ দুটোই, জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ। কিন্তু এইখানে আমার বেলায়, এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। আসামি পক্ষ যেমন ন্যায় বিচার, বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায়, আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই। ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লার্নেড ট্রাইব্যুনালের, এবং ট্রাইব্যুনালটা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার দেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখবে, এই আশা আমি করেছি। না, বীরের মতো মনে হয় নাই, উনি অত্যন্ত মনে কষ্ট নিয়ে উনি গিয়েছেন, বীরের মতো তো অবশ্যই না। ও আরেকটা প্রশ্ন ছিল, উনি বলেছেন যে ইতিপূর্বের একটি রাজনৈতিক দলের নেতা বিদেশে ছিলেন, তখন আমার এই আসামি সাবেক প্রাইম মিনিস্টার বলেছিলেন যে প্রয়োজন আসেন, এসে বিচারের মুখোমুখি হন, এই যে কথাগুলি উনি বলেছিলেন, কিন্তু উনি আসেন নাই। আমিও সেটার পরিপ্রেক্ষিতে বলেছি যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন নাই, সেই একই কারণে শেখ হাসিনাও আসেন নাই।